নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, সকাল এখন এগারোটা। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে। সকালবেলা তোর বাবাকে দেখছিলাম যখন মুখ ধুচ্ছিল, নাক দিয়ে রক্ত পড়ছিল। বলে একটা মানুষ সুস্থ থাকতে গেলে তার নাকি সারাদিনে তিন লিটার জলের প্রয়োজন। আর আমাদের বাড়িতে তিনটে মানুষ, তিনজনে মিলে খায় তিন লিটার জল। এক লিটার খায় মেহা, এক লিটার খায় রামা, এক লিটার খায় মেহার বাবা। ওই জন্য দুটো কমলা লেবুর একটু জুস করছি, এক গ্লাস জলের সঙ্গে মিশিয়ে দিয়ে খাবো। একটু জলটারও স্বাদ হবে। আজকে তো তিন লিটার জল খাওয়াবই। চলুন দিয়ে আসি এবার। বিকালে ছেলে মেয়েগুলো এলে ওদেরকেও একটু বানিয়ে দিতে হবে কমলা লেবুর শরবত। অনেকক্ষণই এই নিচের অফিস ঘরটা থেকে আওয়াজ পাচ্ছি না, মনে হচ্ছে ওপরে গিয়ে বসেছে আজকে। হ্যাঁ, ওপরে বেডরুমে ও জানলার কাছে একটা ছোট্ট মতো ওর বসার জায়গা করে দিয়েছি। সারাটা দিন পরে যখন রাত্রিবেলাতেও কাজ করে, একা একা কেন এই একতলায় কাজ করবে, তার থেকে বেডরুমের একটা কোণে একটা ছোট্ট মতো টেবিল ল্যাম্প চালিয়ে নিয়ে ওখানে বসে বসে কাজ করুক। একবারও দেখলাম শুনে না বলল না, বোধহয় খুশি হয়েছিল সিদ্ধান্তটা শুনে। এখন দেখি মোটামুটি রাত্রি সাড়ে নটা দশটা বাজলেই জিনিসপত্র সব নিয়ে বেডরুমে চলে আসে। মিটিং মিছিল চলছে নাকি, দাঁড়ান দেখি। আজ বেডরুমে বসেছ
এই সূর্য উঠেছে আজকে, বেশ ভালো রোদ আছে।
আলো পেয়ে?
হ্যাঁ, রোদের লোভে।
নাও জল খাও,
Thank you.
গোটাটা খাও।
হুম।
শরীরে জল কমে যাচ্ছে বলেই ওইভাবে নাক দিয়ে রক্ত বেরাচ্ছে। বলছি আজ টিকিটটা কাটি।
কিসের?
মেয়েটা এতদিন ধরে বললো একটু সিনেমা নিয়ে যাওয়ার জন্য, এই সপ্তাহেই শেষ, সামনের সপ্তাহে অন্য সিনেমা চলে আসছে।
আজকে অফিস ডে মনে হয়, টিউসডে।
শোনো, আমি না আমার একটা নিজের জীবনের অভিজ্ঞতার কথা বলি। এই যে বাচ্চারা বাবাদের কাছ থেকে কিছু কিছু কিন্তু ওদের এক্সপেকটেশন থাকে।
হুম
ছোটোবেলায় আমার মা কিন্তু আমাদেরকে তিনটে চারটে সিনেমা দেখিয়েছে, কিন্তু বাবা তো পুলিশে চাকরি করতো, সময় পেত না। কিন্তু যখনই স্কুলে গিয়ে শুনতাম যে বন্ধুবান্ধবরা বাবা মাদের সঙ্গে সিনেমা দেখে এসেছে কোনো একটা, একটু একটু কিন্তু বাবার উপর রাগ হতো।
হুম।
মাথা কিন্তু বোঝানোর চেষ্টা করতো যে চাকরিতে আছে কি করে সিনেমা দেখাবে, কিন্তু মন বুঝতো না। এখন আর রাগ হয় না ঠিকই, কিন্তু ছোটোবেলায় কিন্তু ওটা একটা ক্ষোভ ছিল যে বাবা সারা জীবনে কোনো দিন একটা সঙ্গে করে সিনেমা নিয়ে যায়নি। মেয়েটা দু তিন সপ্তাহ বলল।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
বড় হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো টুকটাকগুলো কিন্তু মাথায় রাখতে হবে।
আজকে ঠিক আছে।
ছটা চল্লিশ আছে, ওইটা নিচ্ছি। সারাদিন অফিস করো, সাড়ে ছটাতে বেরাবো।
হুম, ছটা চল্লিশ। হুম, তা হয়ে যাবে। ছটা চল্লিশ মানে শুরু হতে হতে প্রায় সাতটা।
না, ছটা চল্লিশ মানে ছটা চল্লিশই, ছটা চল্লিশ মানে শুরু হতে হতে সাতটা নয়,
অ্যাড দেয় অনেক। ঠিক আছে, ঠিক আছে, ছটা থেকে
সাড়ে ছটা অবধি করো। আমি সাড়ে ছটা অবধি ছেলে মেয়েদের তোমার কাছে আসতে দেবো না, তুমি সব কমপ্লিট করো।
ঠিক, হ্যাঁ, ঠিক আছে, করে নেবো তার মধ্যে।
হুম, একদিন আধদিন নিয়ে যেতে হবে বই কি সঙ্গে করে,
হুম, না, এখন তো ভাই অ্যাপ্রেজাল সাইকেল এসছে তো, ঝুড়ি ঝুড়ি টিম মেম্বার তাদের সবার।
দেড় ঘন্টা মাত্র।
ওকে, ঠিক আছে।
ওই কুংফু পান্ডাটা সিনেমা হলে গিয়ে দেখবে বলে কিন্তু অনেক দিন আশা করে বসে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। মঙ্গলবার তো আমি বেরিয়েছিলাম।
ঠিক আছে চলো, ফাঁদে পড়ে গেছি।
নিজের বোঝানোর ফাঁদে নিজেই পড়ে গেছে। মঙ্গলবার চল মামাম, টিকিটের দাম হাফ হয়, এইভাবেই আস্তে আস্তে মিতব্যয়িতা শিখতে হয় বলে বাবা রবিবার সিনেমা নিয়ে গেল, কাণ্ড হয়ে যাবে।
হুম, তা ঠিক। ঠিক আছে, আমি র্যাপ আপ করে নিচ্ছি, ছটা ছটা দশ পনেরোর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হুম, সাড়ে ছটায় বেরালেই হবে।
ঠিক ঠিক আছে, জল খাচ্ছি।
জলটা খাও।
কালকে রাতে শুধু শুধু তোমার কিছু কমেন্ট পড়ছিলাম। হ্যাঁ ভালো, হ্যাঁ কমেন্ট পড়তে ভালো লাগে।
ও তুমিও কমেন্ট পড়ো?
আম, কখনো সখনো যদি
আমি ভাবি আমি ওই নেশাতে পড়ে থাকি,
কমেন্টস তো তোমার কমেন্ট দিয়ে তুমি তাদের সঙ্গে মানে তোমার,
যোগাযোগটা থাকে।
তো হ্যাঁ তাতে অনেকেই বলেছেন যে অনেকেই হ্যাঁ, মানে বলেছেন যে তোমার সাউন্ডে মানে কথা শোনা যাচ্ছিল না, তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নাকি একটু লাউড হয়ে গেছিল।
আসলে আমি তো ল্যাপটপে বা অন্য কিছুতে তো কাজ করতে পারি না, শুধু এই মোবাইলটুকুতেই যেটুকু পারি করি। অনেকেই আমাকে বলছেন দিদি তোমরা যখন কথা বলো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেই সময় বন্ধ করে দেবে, আবার এমনি সময়তে চালিয়ে দেবে, ভালো লাগবে। আমি না ওটা পারি না করতে। একবার চালিয়ে দিলাম মানে গোটাটা চললো একবারে প্রথম থেকে শেষ অবধি, আর কেটে দিলাম মানে গোটাটাই উড়ে গেল, আর কোথাও কেউ নেই।
ঠিক আছে, এটা দেখো এটা আস্তে করা যায়।
আমার বিশ্বাস আমার পরিবারের লোকেরা জানে যে দিদির অবস্থাটা কী, সে মোবাইলে যেটুকু পারে এডিট করে। আর হয়তো ল্যাপটপে করলে অনেক ভালো অনেক কিছু ফিচার পেতাম, কিন্তু ওই ল্যাপটপে কাজ শিখতে গেলে আমার এখন এক বছর ব্লগিং বন্ধ করে দিতে হবে।
না না এমন কিছু না, খুব ইজি। ঠিক আছে, অসুবিধা নেই, আস্তে আস্তে হয়ে যাবে।
আমার পরিবারের লোকজন বুঝবে।
তোমার পরিবারের লোকজন।
যদি আপনাদের কষ্ট হয় আপনারা একটু আমাকে ক্ষমা করে দেবেন। আর কী বা বলি।
ঠিক আছে, না আমি এমনিতে আমারও একটু কথা বলাটা জোরে করতে হবে, আমি তো আস্তে বলি।
হ্যাঁ তুমি একটু জোরে কথা বললেই হবে, আর একটু জোরে তোমায় কথাটা বলতে হবে। তুমি ওই রামাকে ধমকানোর সময় যে আওয়াজে কথা বলো ওই ওই আওয়াজে তোমাকে কথা বলতে হবে, তাহলেই একবার ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাপিয়ে গিয়ে তোমার গলা চলে আসবে।
একদম আমার গুডউইলটা একবারে চলে যাবে। ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, বলছি আজকে আর ভাত রুটি মুড়ি করছি না দুপুরে, আজকে ধোসা খাবে?
ঠিক আছে।
চালের ধোসা আর আলুর তরকারি।
হুম, সিনেমা দেখাতে নিয়ে যাচ্ছি তো আবার গোসা কেন?
না গোসা কেন করবো, এটা এটা ভালোবেসেই করছি।
ঠিক আছে চলো তুমি করে নাও, আমি আমার কাজগুলো শেষ করি। এটা
ঠিক ঠিক, জলটা শেষ করো, জলটা শেষ করো।
হুম করে নেবো, তুমি যাও।
হুম হুম, পাঠিয়ে দিতে পারলে বাঁচে। দেখছেন চশমা খুঁজে পাই না, চশমা খুঁজে পাই না, কোথায় রেখেছে চশমাটাকে? পাতার আড়ালে ও ঢাকাই পড়ে গেছে। নাকে বোধহয় ওর আটকাবে না, কান নেই তো। নাকটাতে এইভাবে যদি আটকে থাকতো তাহলে টুক করে চোখে পড়ে যেত। কীভাবে রেখেছিল কি জানি, আমি তো ব্যালেন্সও করতে পারছি না। দাঁড়ান পাশেই ট্রেটাতে রেখে দিই। এখন তো চোখে দেখলাম একটা চশমা আছে, যখন আবার ওটা হারিয়ে ফেলবে এইটা পড়বে। চলুন এবার নিচে যাই।
সকালবেলাতে আজকে ঘুম থেকে উঠে একটুখানি চাল ভিজিয়ে দিয়েছিলাম। এই মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এই তিনটে দিন নিরামিষ তো, বড় চিন্তা হয় কী রান্না করব। যেটা মঙ্গলবার করেছি সেটা আর বৃহস্পতিবার করা যাবে না। তার নারকলটাকে মাইক্রো ওভেনে একটু ঘুরিয়ে নিই। এগুলো সব ফ্রোজেন নারকল তো, তো একদম সেই ইটের মতো শক্ত থাকে। একটুখানি মাইক্রো ওভেনে ঘুরিয়ে নিলে তখন আবার ঝুরঝুরে হয়ে যায়। সাধারণত এখানে ইন্ডিয়া বাজারগুলোতে ইডলি ধোসার ব্যাটার কিনতে পাওয়া যায়, সেই ব্যাটার নিয়ে এসেই বাড়িতে ধোসা করি, ভালো সুন্দর হয়। কিন্তু সেদিন একজনকে দেখলাম এমন চাল বেটে কি সুন্দর পাতলা পাতলা ধোসা তুলল। দেখে মনে হলো বাহ, এটা তো বেশ নতুনত্ব, একদিন তাহলে দেখবো বাড়িতে পারি কি না। তো ওই জন্য তারই চেষ্টা, কেমন হবে কি জানি, আজকে তো প্রথম দিন। অল্প একটুখানি নুন দিয়ে নিচ্ছি। কাগজের মতো কি সুন্দর ধপধপে সাদা হয়েছিল তার ধোসাগুলো। অল্প একটুখানি এটা ভিজে যাক, ততক্ষণে এর জন্য একটুখানি আলুর তরকারি করব, ওটাকে দাঁড়ান বসিয়ে দিই। একটু বেশি করে আজ টমেটো নিয়েছি, একটা সেই টক টক আলুর তরকারি হয় ভাবছি সেরকম বানাবো। তবে টমেটোগুলোকে আজকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেবো, তাতে গ্রেভিটা খুব ভালো হয়। তবে আজকে একদম নিরামিষ করে বানাবো, আজকে পেঁয়াজ রসুনটা আর দেবো না। এই টমেটোগুলোর সঙ্গে এক টুকরো একটুখানি আদা মিশিয়ে নেবো। একটা কাঁচা লঙ্কা দিলেও ভালো হতো, কিন্তু এবারেই যে কাঁচা লঙ্কাগুলো আনা হয়েছে ওইগুলো সেই থাই চিলি ইন্ডিয়া বাজার থেকে, প্রচণ্ড ঝাল, বাচ্চাগুলো খেতে পারবে না, ওই জন্য আর লঙ্কাটা দিলাম না। ব্যাস, এবার অল্প একটুখানি তেল দিচ্ছি, একটুখানি জিরে ফোড়ন, একটু শুকনো লঙ্কা, একটু গোটা ধনে হালকা ভেজে নিয়ে টমেটো বাটাটা দিয়ে দিলাম। এটা মোটামুটি মিনিট পাঁচ সাত মতো লাগবে কষতে, টমেটোর ওই কাঁচা গন্ধটা যেতে। একটু তাই ঢাকা দিয়ে দিলাম, নাহলে চারিদিকে বড় ছেটকাবে। এবার দাঁড়ান দেখি ধোসাগুলো ওঠাতে পারি কি না। তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, ওপরের দিকটা ভালো করে একটু শুকিয়ে শুকিয়ে এলে ওপর থেকে তারপরে একটুখানি অয়েল ব্রাশ করে দিলাম। দাঁড়ান দেখি ওঠে কি না। এমনিতে তো বেশ সুন্দর পাতলা পাতলাই হয়েছে, তবে একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। প্রথমবার তো, হয়তো পরে আস্তে আস্তে ঠিক হবে। তবে হচ্ছে ভারী চটপট। এদিকে আরেকটা দেয়া থাক, দাঁড়ান ওদিকে টমেটোটা শুকিয়ে এসেছে। চারটে আলুকে মাইক্রোওভেনে অল্প সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, দিয়ে তারপর আলুগুলোকে আর কাটবো না, হাতে করে ভেঙে ভেঙে এর সঙ্গে দিয়ে দেবো। তবে গিয়েই এই ধোসাটার মতো সুন্দর বেশ আলুর তরকারিটা হবে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হয়ে যাবে। নিজেরা খাবার সময় তখন এই লঙ্কাগুলোকে নিয়ে নেবো। ব্যাস, এবার একটু বেশি করে জল দিয়ে দেবো। এই আলুর তরকারিটা একটু ঝোল ঝোল মতো বেশি হবে, মাখা মাখা হলে ডুবিয়ে ডুবিয়ে খাওয়া যাবে না, তাই একটু এটাতে ঝোল রাখবো বেশি করে।
ছেলে মেয়েদের ধোসাগুলো এখন আর বানালাম না, যখন ওরা আসবে তখন গরম গরম করে বানিয়ে দেবো। এখন এই ওপর থেকে একটু ভালো করে ধনে পাতা, একটু কসুরি মেথি আর একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিই। দেখতে কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছে আলুর তরকারিটা দেখুন। আর ধনে পাতা, কসুরি মেথি সব কিছু পড়তে গন্ধটাও উঠেছে ভারী সুন্দর। দাঁড় এবার ওর বাবাকে দিয়ে আসি আর আমিও নিয়ে নিই। এবার প্রথমবার ছিল বলে ধোসাগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে গেল, পরের বার ভাবছি দু চামচ ময়দা মিশিয়ে দেবো, তাহলে হয়তো সুন্দর চলে আসবে। দান কেমন হয়েছে খেতে দেখি, দেখে তো মনে হচ্ছে দুর্দান্ত সুন্দর, অপূর্ব হয়েছে। বিশেষ করে তরকারিটা, এমন তরকারি দিয়ে পরোটা লুচি খেতেও দুর্দান্ত লাগবে।
হয়ে গেছে হোমওয়ার্ক?
No.
তাহলে যাবি না
Where?
Kung fu পান্ডা দেখতে?
Kung Fu Panda.
যাবি?
I love you.
মাগো মাগো মাগো।
সন্ধ্যা এখন ছটা কুড়ি, বেরিয়ে পড়েছি সকলে বাচ্চাদের নিয়ে সিনেমা দেখতে যাবার জন্য। বেলাটা এখন কত বেড়েছে দেখুন, আগে বিকেল চারটে বাজলেই যেমন একদম অন্ধকার হয়ে যেত, এখন বাড়তে বাড়তে এখন প্রায় সাড়ে ছটা, কতটা এখনও দিন।
সিনেমা শুরু হয়ে গেছে, আজকে আমরা সকলে এসেছি কি সিনেমা দেখতে মেহা?
Kung Fu Panda four.
Kung fu Panda four দেখতে। এই যে আমাদের পান্ডাটা এখানে বসে আছে, চলুন যাই তাড়াতাড়ি।
এটি আমাদের বাড়ির কাছের মলটা, এখানেই আছে সিনেমা হলটা। এই সিনেমা হলটার পাশেই একটা খুব ভালো খাবারের দোকান খুলেছে, খুব ভালো নাকি এখানে সি ফুড পাওয়া যায়, একদিন আসতে হবে। আগের থেকে ঠান্ডা যদিও এখনও অনেকটাই কমে গেছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া জানেন, ওই জন্য কিছু একটা যখনই গাড়ি থেকে বেরাবেন টুক করে একটা জ্যাকেট বা সোয়েটার পরে নিতে হবে। আবার ভেতরটাতে অতটা আবার ঠান্ডা নেই। ডান দিকে আছে খুব বড় একটা ফুড কোর্ট, লোকজন ওখানে খাওয়া দাওয়া করছে, আর বাঁ দিকে আছে সিনেমা হলটা। আমাদের যেহেতু অনলাইন টিকিট কাটা রয়েছে, টিকিট কাটার আর কোনো ঝামেলা নেই। তবে এখানে ভেতরে তো কোনো খাবার বা জল নিয়ে যেতে দেয় না, যে কোনো সিনেমা হলেরই তা নিয়ম। তাই ভেতর থেকে আমরা একটু জল আর একটুখানি পপকর্ন নিয়ে যাব। এই সিনেমা হলটিতে আপনারা আগেও এক দুবার এসেছেন, কারণ এটিই আমার বাড়ির কাছের সবথেকে সিনেমা হল। যখনই টুকটাক সিনেমাপাতি দেখার দরকার হয় এখানটাতেই আসি। অনেকগুলো সিনেমাই এখানে চলছে, তবে মঙ্গলবারে হয় সবথেকে বেশি ভিড় আমাদের এই সিনেমা হলটাতে, কারণ মঙ্গলবারে এখানে টিকিটের ওপরে প্রায় ফিফটি পার্সেন্ট ছাড় জানেন। অন্য সময় এলে এগারো ডলার কি বারো ডলার পড়ে, আর আজকে পড়লো সেখানে সাড়ে ছ ডলার। সিনেমা হলের মধ্যে যে কোনো জিনিসের দাম ডবলেরও বেশি। একটা জলের বোতল আর একটা পপকর্ন নেওয়া হয়েছে, দুটোতে মিলে পড়লো তেরো ডলার। তেরো ডলার মানে প্রায় ধরুন হাজার টাকা মতো। কিন্তু চলুন, ঘন্টা দেড়েকের সিনেমা, একটা জলের বোতল তো লাগবেই, তো ওই জন্য একটা জলের বোতল নেওয়া হয়ে গেছে। আর ওদিকে ওর বাবা নিয়েছে পপকর্ন। যখন যখন বাচ্চাদের সিনেমা আসে এই সময়টাতে ভিড় হয় খুব বেশি, কারণ এই সময় সকলেরই তো স্কুল টুলগুলো ছুটি হয়ে যায়, ধীরে সুস্থে তারা সবাই আসতে পারে। ছটা চল্লিশ থেকে সিনেমা শুরু হবে আটটা কুড়ি পর্যন্ত। আবার যে যার বাড়ি ফিরে গিয়ে ঘুমিয়ে পড়ো, সকালবেলা সুন্দর সবাই যে যার স্কুলে চলে যেতে পারে। তাই ওই জন্য এই সময়টাতে দেখি খুব ভিড় হয়। চলুন আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এই যে এটা আমাদের গেট নাম্বার তেরো নাম্বার গেট, কুংফু পান্ডা, ছটা চল্লিশের শো। চলুন এবার ভেতরে যাই।
চলুন, হয়ে গেছে। দুর্দান্ত ভালো লাগলো সিনেমাটা।
কেমন লাগলো গো? কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লাগে।
কেমন লাগলো মেহা? ভালো লেগেছে?
কেন?
চলো এবার বাড়ি চলো।
দাঁড়া, আপনাদের একবার সামনেটা দেখাই, কত লোক। প্রায় রাত্রি সাড়ে আটটা, আর লোক একদম সিনেমা হলে গিজগিজ করছে। সপ্তাহের অন্যান্য দিনে এলে আপনি কখনো এত লোক দেখতে পাবেন না, খালি উইকেন্ডে পাবেন। রামাকে একবার ওই কুম্ফু পান্ডার সামনেটা দাঁড়িয়ে একটা ফটো তুলে নিচ্ছি। মেহাকেও বললাম তুইও একবার দাঁড়া, তোর একটা ফটো তুলে দিই, দিয়ে তোর ইমেল আইডিতে পাঠিয়ে দেবো, তোর বন্ধুদের দেখাবি, তুইও গতকাল গিয়ে দেখে এসেছিস কুম্ফু পান্ডা। ও বললো ফটোর দরকার নেই, এমনি নাকি বন্ধুরা বিশ্বাস করবে। যাই হোক চলুন ধীরে সুস্থে এখন বাড়ি ফিরি। চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।